আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো হচ্ছে লুটপাট অফারে চলে যাবে। ভাই এখন খুলে ফেলেন, লুটপাট অফারে চলে যাবে। আর লুটপাট মানেই যে ধামাকাদার সব ড্রেস থাকছে, কোয়ালিটি ফুল ড্রেস থাকছে আপনাদের জন্য খুবই কম প্রাইসে।
আসলে কাপড় কোয়ালিটি কিন্তু
হ্যাঁ, খুবই কম প্রাইসে ওপেন শার্ট কামিজ। হ্যাঁ, ওপেন শার্ট কামিজ, এই যে দেখেন কামিজ কেন বলছে, এটা সাইডে ফাড়া আছে, ওপেন শার্ট।
এই দেখছেন, এই যে
এটা মেবি চুয়াল্লিশ ছিচল্লিশ বডি হবে না?
হুম ফিতাটা দেন একটু মাপটা দেখাই দিই তাড়াতাড়ি।
হুম, চুয়াল্লিশ ছিচল্লিশ বডি হবে। বডি সাইজ কি একটাই মনে হয় আপনার?
সাইজ যেহেতু এটা লেখা নাই, এটা তাহলে একটা মাপ দিয়ে দেখাই দিই যে কটা আছে। ছিচল্লিশ প্লাস আছে।
ছিচল্লিশ প্লাস আছে। এই যে সালোয়ার, সালোয়ারটার লংটা দেখাই দেন একটু।
লংটাও কি মাপ দিয়ে দেবো? লংটা মাপ দিয়ে দেবো, সেলোয়ারটা, হ্যাঁ
হুম,
সেলোয়ার লং আছে আটত্রিশ, আর ইয়ার লং,
আটত্রিশ। হুম, জামার লং আছে হচ্ছে আপনার বিয়াল্লিশ।
আচ্ছা এটার লং পাবেন বিয়াল্লিশ, বডি পাবেন ছিচল্লিশ, আর সেলোয়ারের লং পাবেন আটত্রিশ, ঠিক আছে।
ওকে, হুম, আটত্রিশ। হুম,
আচ্ছা তারপরে এই ধরেন হলো ড্রেসটা, এখন হলো স্ক্রিনশট নেন।
এই যে তিনশো পঞ্চাশ।
বাবা
জান, এই যে আরেকটা দারুণ ড্রেস দেখাবো এখন, স্টাইপের মধ্যে যারা পছন্দ করেন, স্কুল কলেজের মেয়েরা যারা আছেন, এগুলো বিয়াল্লিশ বডি আছে।
হুম তো এটা পাবেন বিয়াল্লিশ বডি।
এই যে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ করে। এই যে ভিডিওটা দিচ্ছি না, ভিডিও দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এটা আটত্রিশ আছে দেখেন, এটা আটত্রিশ আছে।
এগুলো কিন্তু এক পিস দুই পিস এরকম করেই আছে, হ্যাঁ
এই যে দেখেন, প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ, বাটিক স্টাইলের তিনশো পঞ্চাশ টাকা।
এক এক পিস দুই পিস করে আছে। তবে দ্রুত যারা আগে টাকা পাঠাবেন,
এই দেখেন, এটা কিন্তু আমাদের আবারও আসছে। এটা বডি সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখেন, থ্রি এক্সেল মানে আটচল্লিশ আছে, থ্রি এক্সেলটা মেবি আটচল্লিশই হবে, আটচল্লিশ আছে,
থ্রি এক্সেল লেখা, তার মানে ছিচল্লিশ বা আটচল্লিশ আছে মনে। থ্রি এক্সেলটা আটচল্লিশ হবে। তারপরে একটা আবারও মাপ দিয়ে দেখাই দিই, এই যে আটচল্লিশ প্লাস আছে, উনপঞ্চাশ আছে।
আটচল্লিশ প্লাস। থ্রি এক্সেল দেখেন, এটা হচ্ছে আটচল্লিশ প্লাস আছে। যারা আটচল্লিশের ড্রেস চান তারা নিতে পারবেন।
যারা মোটা পুরো আছেন,
খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা একটু দেখি, এটা হচ্ছে সাদা ড্রেস। হ্যাঁ, সাদা ড্রেসে একটু টুকিটাকি এরকম ময়লা থাকতে পারে, এগুলো কোনো ব্যাপার না, ওয়াশ করলে উঠে যাবে।
এটা হলো যখন কারখানায় তৈরি করে একসাথে অনেক কাপড় কাপড় ফালা, তখন পাড়ায় আসে যায়।
সেলাই করে রেখে আয়রন করা হয়। আবার হচ্ছে এই যে দেখেন, দেখছেন, এই যে
এটা এটার কালার, হ্যাঁ
না, এটা আরেকটা ডিজাইন। নেন, এটা বিয়াল্লিশ সাইজ আছে, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ। এটা চল্লিশ বডি পাবেন, এটা চল্লিশ বডি পাবেন, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু এক দুই পিস করে, একদম পিওর সুতির মধ্যে এক দুই পিস করে, বেশি চাইলে দিতে পারবো না।
এগুলো কিন্তু একদম সুতি, একদম সুতি।
এটা ফর্টি সিক্স পাবেন, এটা ফর্টি সিক্স পাবেন, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু খুব দারুণ একটা জিনিস।
এই ড্রেসটা আপনি হাতে ধরে করছেন যে এই ড্রেসটা খুব আপনার পছন্দের ড্রেস একটা।
হুম, এই দেখেন, দাও দাও ওয়ান পিস।
দাও তো পেন দাও, ওয়ান পিস।
আচ্ছা দেন, এই যে দেখেন ওয়ান পিস আটত্রিশ, মাত্র তিনশো পঞ্চাশ।
কাজ কি? কাজ তো সেই কাজ।
হুম, কলার পর্যন্ত কাজ।
আরেকটা
এটা দেখেন, এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ, প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা।
যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
জলদি করে নিয়ে নেবেন ভাই, সরান সরান সরান, জলদি জলদি নিতে হবে, কোনো লেট করা যাবে না। এই দেখেন, লেট করলেন কি দেরি হয়ে যাবে। এটা দেখেন, এটাও বিয়াল্লিশ, প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি, থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা আছে ফর্টি ফোর, ফর্টি ফোর আছে, পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি ফিফটি, সুতি, হ্যাঁ সুতির মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। জলদি করে স্ক্রিনশট নিয়ে টাচ করে একদম ইনবক্সে দিয়ে দিবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা ফর্টি টু আছে, খুব সুন্দর একটা প্যাটার্নের ড্রেস, পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি, থ্রি ফিফটি, যেইটা নেবেন তিনশো পঞ্চাশ, দেখছেন তিনশো পঞ্চাশ। এটা পাচ্ছেন ফর্টি টু, প্রাইস পাচ্ছেন। এটার জামাটা হচ্ছে সুতি, সালোয়ারটা হচ্ছে ব্যাটারের, বেটারের, তিনশো পঞ্চাশ।
সুতি প্যান্টটা বেটার বেটার।
আচ্ছা এই যে এটা দেখাই, এটা দেখেন, এটা ফর্টি সিক্স, হুম, ওটা হলুদ সিঙ্গেল।
এটার হলো এটা হলো হলুদটা দেখাইছিলাম আমরা,
এটা দেখেন, এটা ডাবল, এটা সালোয়ারে কাজ করা, জামায় কাজ করা, চারশো পঞ্চাশ টাকা, ফর্টি সিক্স, চারশো পঞ্চাশ, ফর্টি সিক্স।
চারশো পঞ্চাশ।
এই দেখেন ফর্টি সিক্সের ওইটা, ওইটা হালকা, এটা লাইট, ওইটা ডিপ, এটা লাইট।
এটা মিষ্টি কালার, এটাও মিষ্টি, এটাও মিষ্টি। একটা এটা দাও দাও।
এই দেখেন, দাও দাও, এই যে এটা হচ্ছে সালোয়ার, দেখছেন একটু কুচকানো, কারণ হচ্ছে এগুলা যখন কারখানা থেকে আসে তখন এগুলা মানে যেমনে পারে এমনি খালি বইরা দিয়ে দেয়। এই দেখেন, দেখছেন চারশো পঞ্চাশ টাকা, forty six,
বডি সাইজ আছে আপনার হলো forty six,
forty six আছে। ওয়া, এই যে এটা দেখেন, এটাও ফর্টি সিক্স, বাপ রে বাপ, এটা আটচল্লিশ আছে, ফর্টি এইট।
ফর্টি সিক্স, এটা আটচল্লিশ আছে।
ওই দেখেন, হ্যাঁ আটচল্লিশ আছে,
হুম পঞ্চাশ, আটচল্লিশ প্লাস সুতি তো,
নেন আটচল্লিশ আছে, যে নিতে চান নিয়ে ফেলবেন, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এই দেখেন, এটাও আটচল্লিশ, কালকে ক্যাপশন দিয়ে দিব এটা আটচল্লিশ বডি, ঠিক আছে।
এটা আটচল্লিশ পঞ্চাশের।
দেখেন,
আচ্ছা, এটা অনেকে বলতে পারেন যে কালোর সাথে লাল দিল কেন, এই যে দেখছেন মেরুন কালারের এখানে কিন্তু খাতির দেওয়া আছে।
হ্যাঁ মেরুনের পাইপিং করা, যার কারণে এটার সাথে এটা। এই দেখেন, একটা মেরুন ওড়না কিনে নেবেন, আর কোনো ঝামেলা নাই। তিনশো পঞ্চাশ, এটাও আটচল্লিশ বডি পেয়ে যাবেন। এটা দেখেন, এটা বিয়াল্লিশ। আবারও বলছি, ঠিকঠাক করে শুনবেন, শোনার পরে দেখবেন যে কোনটা আপনার লাগবে সেটা নেবেন। এটা বিয়াল্লিশ বডি, তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা। এই যে এটা দেখেন, এটা ছিচল্লিশ বডি আছে, এই দেখেন ছিচল্লিশ বডি আছে, প্রাইস পাচ্ছেন মাত্র থ্রি ফিফটি টাকা, থ্রি ফিফটি টাকা।
পিওর কটনের।
আমি বুঝতেছি না এত বড় বড় বডি সাইজ কীভাবে আসলো, আমরা তো সচরাচর এত বডি পাই না। এটা দেখেন, এটা ফর্টি টু,
এটা আমরা আমরা কিন্তু এর আগে আমরা এটা বিক্রি করেছি, আবারও আসছে।
এটা ফর্টি টু, তিনশো পঞ্চাশ। এটা অনেকেই অর্ডার দিয়ে পান নাই, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য দেখেন প্রাইস পাচ্ছেন থ্রি ফিফটি। এটা পাচ্ছেন চল্লিশ সাইজ, পুরোটাই কাজ করা।
উপরে
আবার বলতেছি লাইট কালারগুলোতে একটু ময়লা টয়লা থাকলে এটা একটু সুতা, হ্যাঁ
এই যে ভিতরে দাগ দেখা যাইতেছে, এগুলো ভিতরে হলো সুতা, এই সুতা এগুলো দেখছেন, সুতার কারণে হচ্ছিল মনে হইতেছে ভিতরে দাগ দাগ দেখা যায়।
হুম লাইট কালারগুলো ময়লার দাগ থাকতে পারে, অনাকাঙ্ক্ষিত, এটা ইচ্ছাকৃতভাবে না, অনাকাঙ্ক্ষিত, সেটা কিন্তু আপনাদেরকে মেনে নিতে হবে।
মেনে নিতে হবে।
এটা দেখেন বিয়াল্লিশ বডি, প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি। এই দেখেন হ্যাঁ এটাও বিয়াল্লিশ বডি, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। সুতির মধ্যে প্রত্যেকটা ড্রেস কিন্তু দিয়ে দিলাম সুতির মধ্যে, হ্যাঁ সুতির মধ্যে পাচ্ছেন।
প্যান্ট সুতি এবং
এই দেখেন এটা চল্লিশ, হ্যাঁ এটা চল্লিশ পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। হুম চারশো পঞ্চাশ। টু পিস আটত্রিশ বডি তিনশো পঞ্চাশ। দেখেন পুরোটা কাজ করা তিনশো পঞ্চাশ। এই যে আরেকটা আটচল্লিশ বডি, ধরেন
এটা পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ বডি আছে।
হুম আটচল্লিশ পঞ্চাশ বডি আছে, যারা চান নিয়ে ফেলতে পারেন তিনশো পঞ্চাশ টাকা। এটা না দেখাইলাম একটা, তো দেখাইছি। এটার বুকে একটু কালের দাগ আছে দেখছেন, এই যে মাত্রই দেখানো হয়েছে, তারপরে দিয়ে দিই। এই যে চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ।
হাতায় কিন্তু কাজ,
এটা দেখেন, এটা বিয়াল্লিশ বডি আছে, প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ, টু পিস, টু পিস।
প্যান্টার বডিটা কিন্তু লাইট ডিপ হবে। হ্যাঁ,
হুম এটা আটত্রিশ, টু পিস তিনশো পঞ্চাশ,
প্যান্টটা হবে বাটারের।
থ্রি ফিফটি। হুম এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেতে পারেন, হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেতে পারেন, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ,
আরও অনেক অনেক ড্রেস আছে, সবাই সাথে থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ডেলিভারি ম্যানের কাছে ড্রেসগুলো বুঝে নেবেন হালকা অনাকাঙ্ক্ষিতভাবে।
থ্রি ফিফটি।
কোনো সমস্যা থাকলে আপনারা হচ্ছে হলো ডেলিভারি ম্যানের সামনে থেকে সব কিছু চেক দিয়ে নেবেন। হ্যাঁ,
ওয়াও, এটা কিন্তু সেই দারুণ বড় লোক সাপাদের।
এটা হলো বড় লক্স, বড় লক্সের ড্রেস।
এটা একটা খুব সুন্দর ইটালিয়ান সিল্কের মধ্যে ড্রেসটা।
এটা হলো পাকিস্তানি একটা ভিডিও দেখছিলাম, বুঝলেন, এই ভিডিও একটা ইতে দেখছিলাম এই ড্রেসটা পরা।
হুম, এই যে হুম দেখেন বিয়াল্লিশ বডি, এটাও পাবেন তিনশো পঞ্চাশে।
এটা কিন্তু এখান থেকে কিন্তু আপনার হচ্ছে হলো ফাড়া থাকবে, আবার অনেকে নিয়ে বললেন না যে আমরা বুঝতে পারিনি।
দেন ফাড়া, হ্যাঁ ওই দেখেন
এটা ইটালিয়ান সিল্কের ভিতরে কত? চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা একটা সিল্কের টু পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। খুব ক্ষুধা লাগছে আমার, নেন তো তিনশো পঞ্চাশ। হ্যাঁ এই যে দেখেন এটা চল্লিশ বডি, বাবা কি যে প্রিমিয়াম, দাও চল্লিশ বডি তিনশো পঞ্চাশ। এগুলা কাপড়গুলো মাশাআল্লাহ সবই ভালো কাপড়, সুতি তো।
টুকটাক একটু কোনোটা লাইট কালারের মধ্যে যদি একটু দেখেন,
ময়লা আমি দেখতে পারলাম যে কিছু ড্রেসে ময়লা আছে। হ্যাঁ বিয়াল্লিশ বডি, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ওয়াশেবল দাগ। হ্যাঁ, তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু ওয়াশেবল দাগ, একটু নিজেকে মানিয়ে নিয়ে যে আটচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশেরও মনে বেশি আছে,
এটা দেখেন, এটা এটা আটচল্লিশ, আটচল্লিশ প্লাস আছে, একটু ধরেন।
পঞ্চাশ আছে হান্ড্রেড পার্সেন্ট নাকি
হ্যাঁ আটচল্লিশ আছে,
আটচল্লিশ, পাক্কা আটচল্লিশ।
এটা পাকা আটচল্লিশ আছে, যার লাগে পঞ্চাশ ড্রেস দেখলে বোঝা যায় আর একটু বড় হয়। এই দেখেন প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। সুতি সুতি সুতি, এইটাও মনে হয় আটচল্লিশ না, এটা ছিচল্লিশ, এটা ছিচল্লিশ পাচ্ছেন। এটার ওটা এক না, তিনশো পঞ্চাশ।
হুম
ও অ্যাশ আর ফিরোজা স্যালোয়ার দেখেন, এটাও ছিচল্লিশ।
এটা হলো অ্যাশ,
এগুলা সুতি, এই গরমে পরে মজা পাবেন।
একদম আরাম আরামদায়ক কাপড় এটি।
তিনশো পঞ্চাশ।
আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে,
এটা হচ্ছে আটত্রিশ না চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ আটত্রিশ।
প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
আমরা ভিডিওতে যে সাইজটা বলতেছি না, এই সাইজ অনুযায়ী যদি আপনাদের লাগে তাহলে নেবেন।
এই যে এটা চল্লিশ। হ্যাঁ
আর বিশেষ করে হচ্ছে হলো বড় লোক যে আপুরা বা ভাইয়েরা আছেন তারা দয়া করে এগুলো নেবেন না, অর্ডার দিবেন না।
স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, অন্যথায় করবেন না। হ্যাঁ
হ্যাঁ, যারা আমাদের মতন মধ্যবিত্ত বা একটু ছিল বা আর একটু হ্যাঁ তাদের মতন তারা নেবেন।
আমরা মধ্যবিত্ত, আমাদের লোকজন মধ্যবিত্ত। হুম
কারণ এইসব ড্রেস নিয়ে আপনি এইসব ড্রেস নিয়ে আপনার পঁচিশশো তিন হাজার ড্রেস টাকা, মানে ওই টাকার ড্রেসের আপনি ফিলিংস পাবেন না।
চুয়াল্লিশ সাইজ দেখেন, এই দেখেন চুয়াল্লিশ সাইজ, এটা কিন্তু ঘাড়ারা সহ, ঠিক আছে।
ঘাড়ারা ঘাড়ারা এখানে কিন্তু এগুলো যে লাখনো কাজ, এগুলো
গারারাটা একটু মাইপা দেন তো ভাই, মাইপা দেখাই দেয় গারারার লংটা। গারারার লং আছে একদম সাড়ে সাঁইত্রিশ, হ্যাঁ সাড়ে সাঁইত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ।
আর এটা হচ্ছে
কারণ এটা কারণ ড্রেসটা যেহেতু গারারা, গারারার নিচে অনেক কাজ আছে, এর জন্য বডিটা ইয়া বডিটা হচ্ছে আপনার একটু শর্ট।
সাঁইত্রিশ। এই যে হুম লংটা শর্ট।
আর বডি আছে ছিচল্লিশ, বডি আছে ছিচল্লিশ,
আচ্ছা এই দেখুন
পাঁচশো পঞ্চাশ না পাঁচশো, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেন। হুম সুতির মধ্যে। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।